বাবা। আর দাদু কনে যায় তাও দেখে আবার। দেখেন রায়ান বসা শিখে, রায়ান বসা শিখে গেছে।
বাদ দাও আমার দাদু লোক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে যে কাঁচি হাতে নিছি কলার ক্যান্ডেল তুলমু। ক্যান্ডেলটা খাইতে খুবই ভালো লাগে, ঠান্ডা তরকারি তো। ওই জায়গায় আমার বোন জামাই কলার গাছ কাটিয়ে থুইছে, ক্যান্ডেল তুলে আনি। মাঝখানে তো তুলি না, গোড়াখানে তুলমু।
গোড়ার থেকে উঠে লম্বা করে উঠবে, লম্বা।
আজকে আইফেল দেখগুলি করমু। কত বড় ক্যান্ডেল তুললাম,
এত বড় কয়দিনে খাইবে?
খামানি সবাই মিলে
হ্যাঁ রায়ানও ধরতেছে, রায়ান ধরবে, দাও দাও। হ্যাঁ এই
এ খাওয়া দাবো না, এ কাঁচা দাই খায়।
মহিলা যাব না।
নাও, কাটাকাটি করো।
হুম,
হ্যাঁ বাবা গেল, চলে গেল।
গেল গা তোমার থিয়া।
হুম যাও যাও, চলো।
এটা
ওটা কেডা না নিবেনি।
যা পায় তাই মনে দেয়।
ক্যান্ডেল কাটে নেই।
হুম, ভালোই না আছে।
হ্যাঁ,
তুমি এটি কেটে হইবে না তুই?
পোকা হইলে নেওয়া যাবো না। এই যে বাম হাত আগে দেবো করে করে বাম বাম হাত আগে এটা করে ওই যে পোকা পোকা ধরা যাবো না।
এটা কি দিয়ে রান্ধিবে?
চিংড়ি মাছ দেন দিন।
চিংড়ি মাছ?
হ্যাঁ।
তাহলে তো ভালোই হবো। কোনোদিন তো চিংড়ি মাছ দিয়ে খাওয়া নেই না?
না,
দেখি কেমন হয় রান্নাটা। না
মা কান্দাল কাটে, আমি কচুর বই কাটি। কচুর বই দিয়ে পুঁই শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করা হবো। ওই যে পুঁই শাকের একটা ইয়ে আছিল, গোড়া আছিল, সেই জায়গা থেকে আবার কুশি বাইরেছে, এটি উঠাইয়া কচুর বই দিয়ে রান্না করবো।
শুকটি দিয়ে না এমনি খাবে।
এমনি খাই, শুটকি মজা লাগে না তো আর। নাজমিন কি কও, শুটকি খাবে?
তো খাও খাও,
আমার কাছে মনে হয় শুটকি না দিয়ে এমনি খালি ভালো হইলেন।
তাহলে জিরা বাটা দেওয়া অনেক।
জিরে বাটা দিবে, সমস্যা কি?
আমি এদিকে কচুর বইগুলা বাঁচতে বাঁচতে মা এই যে পুঁই শাক উঠাই নিয়ে আসলো। এই যে বেড়ার সাথে আসছিল একটা গাছ, ওটা ছোট হয় না বড় হয় না, এই কটা আগাল নিয়ে বসে আছে, পরে মা উঠাই নিয়ে আসলো। বাইসে নেই। শাকগুলা বাছা হয়ে গেল। এই যে বড় বড় চিংড়ি, এই চিংড়ি মাছ দিয়ে কান্দাল রান্না রান্না করব। তো মাছগুলো এখন বাইচা নেই।
মাছ কেটে নেবে এখন না?
হুম,
কেটে নাও। মাছগুলো তো ভালো আছে।
তেল দিয়ে দেই, নড়ার মধ্যে তেল দিয়ে দেই, চিংড়ি মাছটা ভালো করে কষান করে নেই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দেই, রসুন বাটা, পেঁয়াজ বাটা, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়ে। মশলাটা ভালো করে কষান করে নিলাম। এখন চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষান করে নিই। মাছ কষানো হয়ে গেছে। কেন্দাল আর আলু কেটে নিই, বেশি ধুয়ে ধুয়ে নিয়েছি। মানে এই তরকারিটা খুব স্বাদ, খুবই মজা লাগে। আর মাছের মধ্যে দিয়ে কেন্দালটা ভালো করে কষে নিব। চিংড়ি মাছের কালার হচ্ছে লাল, আর এই যে এই কান্দালটা দেখা যাইতেছে হলুদ, সেই সুন্দর দেখা যায়, লাল হলুদ। তরকারি কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই।
এখন ধনিয়ার পাতা দিয়ে দিই। আজকে প্রথম কান্দাল দিয়ে চিংড়ি মাছ দাম দিতেছি, তাছাড়া আর কোনোদিনও আনদি নেই। অন্য মাছ দিয়ে আনদিছি, শুটকি দিয়ে আনদিছি, কিন্তু চিংড়ি মাছ দিয়ে আনদি নেই। ভালো লাগবো, সেন বাড়াইছে, বাসনা বাড়াইছে। হয়ে গেছে তরকারি, নামে নেই। এ সুন্দর হয়েছে। তেল দিয়ে দেই। এখন পুঁই শাক আর কচুর বই আন দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ রসুন বাটনা একসাথে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া। কচুর বইটা ভালো করে কষান করে নিই, দিয়ে দিই।
একটা আলু দিছে বউ, পানি দেয় নাই। এখন পুঁই শাক দিয়ে ভালো করে কষে নেই। কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, নামে নেই। আনদিতে আনদিতে দুপুর হয়ে গেছে। আর যে গরম, এই পর্যন্ত রান্নাটা শেষ, আর আনদিব না।
খাইতে বসছি, মা কাকে দিই। এখন আজকে হঠাৎ করে ব্যবসা গরম, গরম হইলেই আমরা দুই মা ছেলে অসুস্থ হয়ে যাই। আজকেও তাই, মানে একটু অসুস্থ হয়ে গেছি। মা তরকারি তুলে তুলে নাও। হ্যাঁ, এইদিকে এই যে ভাত উঠে নিই, উঠে নিয়ে খাই। হাইয়ান আব্বু তুমি কই আসো। এই দুপুরবেলা খাওয়া দাওয়া। খালু খাওয়া দাওয়া করছেন? হ্যালো, খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, ঘাড়ের উপরে উঠে খেলতেছে।
যা ভাত খা, যা ভাত খা।
বাবা এসো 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 এসো।
হুম,
বড় প্লেট নিয়ে বসে বসছে।
মানে বাদ দিলে না,
বাবা তুমি খাবা? আসো খালু বসেন খান।
আমরা
হুম বাবা। আর দাদু কনে যায় তাও দেখে আবার। দেখেন রায়ান বসা শিখে, রায়ান বসা শিখে গেছে।
বাদ দাও আমার দাদু গো।
ভাত নষ্ট করবো, নষ্ট করবো, ফালাই দিব।
হ্যাঁ
এই এই এই।
চিংড়ি মাছের তরকারিটা তো সেই হয়েছে, ইলিশ মাছ ফেল, কান্দাল দিয়ে না। পুঁই শাক তো পুঁই শাকই লাগে, এটা তো জানেন পুঁই শাক কেমন লাগে। বাবা ভাত খাবা? হুম, শক্ত ভাত দেওয়া যাবো না। বড় হোক আব্বু, বড় হোক আব্বু, বড় হলে এইভাবে বসে খাবে। নাজমিন না তুমি বসে। হ্যাঁ হ্যাঁ। ও রায়ান ভাত দিছো?
হুম খাও।
খাও ভাত খাও বাবা, খাও। এ যা ভাত খালে,
ওইভাবে ভাত খায়
ভাত খাওয়া শেখে নাই বেটা।
হাত দিয়ে, এই যে এই যে এইভাবে না।
মাতারে কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
কেমন হয়েছে তুমি কও, আমি আনদিছি, আমাকে খোঁজ করো।
না ভালোই হয়েছে আমার কাছে। কান্দাল দিয়ে চিংড়ি মাছ রান্না এত মজা। সোনার সাথে ভাত দেওয়া লাগবে না, মাকে একটু দাও। ও মা ইয়ের তরকারি খেয়েছে কান্দাল অল্প উঠে নাও।
তুলে না। আয় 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 মুখায়।
ওই মুরগি খেতে দেবো না, এই মুরগিগুলো বদমাইশ আছে, খেতে দাও তো মুরগিগুলো, ওরা খাইলেও।
ওই খায়া গিলা বড়াইলো তাও যা খা তুই খা। তক।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ। আর রাইয়ান আমার সাথে বসে ভাত খাইলো, এটা দেখে যে আমার এতটা ভালো লাগলো, মানে খাইতে পারুক আর না পারুক একটা দুইটা করে ভাত কুড়ায় কুড়ায় নেয়, মুখের উপরে দেয়, খুব ভালো লাগে। আসলেই সন্তান কতটা আপন সেটা যারা বাবা মা হয়েছেন আপনারা সবাই জানেন, আপনাদেরকে আর জানাইতে হবে না, আপনারা সবাই বোঝেন এই ব্যাপারটা। সন্তান অতি আপন, সন্তান হচ্ছে এমন একটা ব্যাপার, সন্তানের মতো আপন কেউ নেই। তবে অনেক ক্ষেত্রে অনেক বাবা মা সন্তানকে আপন করে নিতে পারে না। হ্যাঁ, মানে অনেক ক্ষেত্রেই আমি দেখছি, এটা আমার দেখা অনেক আছে যে সন্তানের চাইতে অন্য কাউকে বেশি ভালোবাসে, তখন সন্তান খুব কষ্ট পায়। তো আপনাদের যাদের সন্তান আছে অবশ্য অবশ্য আপনারা নিজেরাই তাদের অবশ্য অবশ্য একটু দেখভাল করবেন, সন্তান যাতে আপনাকে বলতে না পারে কোনো একদিন যে আমার বাবা আমার মা আমাকে আদর করে না, ভালোবাসে না। তো যা হোক, অনেক দিন থেকে আপনাদের সাথে কথা ওইভাবে বলতে পারি না, সময় পাই না। ইনশাল্লাহ দেখি সময় পেলে আবার কথা হবে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকিয়েন, আর Lr poribar এর ভিডিওগুলো কেমন হয় একটু জানাইয়েন। আজকে এ পর্যন্তই। যারা সাবস্ক্রাইব করেননি করে দিয়েন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য ভালোবাসা, শ্রদ্ধা, শুভেচ্ছা সবই থাকলো। আল্লাহ হাফেজ।